শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? বাসন মাজা শেষ হলো, বাসি কাজ সারা হয়ে গেছে বন্ধুরা, জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে, আলপনা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বন্ধুরা খেতে বসে গেলাম। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। প্রতিবার আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো এখন সকাল ছটা বাজে। তো এখন my life my family B M B ব্লগটা এখনই চালু করলাম। তো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই পাখির বাসাটা আমাদের লেবু গাছে হয়েছে, দেখতে পাচ্ছ পাখির বাসা। তো কাকু গোলাপ ফুলের গাছটা কেটে দিয়েছে, এই একটা ছোট্ট মতন গাছ বেঁচে আছে, দেখো গোলাপ। তো আমাদের সাদা ফুলের গাছটা দেখো ভরে গেছে, পুরো চারিদিকে ভরে গেছে, দেখো চারিদিকে ভরে গেছে। তো আমাদের তুলসী গাছটা দেখো কত ঝাঁক হয়েছে, অনেক বিশাল বড় তুলসী গাছটা ঝাঁক হয়েছে, দেখো। দেখো কত বড় ঝাঁক হয়েছে তুলসী গাছটা ঝাঁক। গোবর জলটা ছিটা দিচ্ছি, এখানে পাড়া গা তো, এখানে গাদাখানি গোবর পায়, একটুখানি আছে বৃহস্পতিবার গোবর জলটা একটু ছিটা দিয়ে দিই। বাসন মাজা শেষ হলো, রাত্রের বাসন। আজকে একটু বাসনটা একটু বেশি পড়েছে, তো রকে আমি জল ঝরতে দিয়ে দিচ্ছি।
এখানে স্টোভটা রোদে দিয়ে দিলাম, দিয়েছি। তো দেখো আমার উঠোন বাগানটা পুরো ঝাঁট দিয়ে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখন একটু রোদ দিয়েছে। বাসি কাজ সারা হয়ে গেছে বন্ধুরা। তো এই কাপড়গুলো আসনগুলো একটু ধুয়ে শুকো দিলাম। হ্যাঁ, তো চলো চান করতে যাব। বাসি কাজটা সারা হয়ে গেছে, সমস্ত কাজ শেষ। এবার চান করতে যাব। আজকে একটু রোদ দিয়েছে, চশমাটা খুলে দিয়েছি বন্ধুরা। তো চলো চান করতে যাই, তারপরে আমি মন্দিরে যাব, ঠাকুর পুজো দেব। আজকে বৃহস্পতিবার, তোমরা তো জানোই প্রতি বৃহস্পতিবার আমি পুজোই দিই। তো সঙ্গে থাকো বন্ধুরা, চান করে এসে তারপর তোমাদের সঙ্গে। বন্ধুরা আমার চান হয়ে গেছে, দেখো মন্দিরে ঢুকছি, মন্দিরে ঢুকছি। চলো মা লক্ষ্মীর মন্দির দেখে নাও, মা লক্ষ্মীকে দর্শন করে নাও। হে মা লক্ষ্মী, সবাইকে ভালো রেখো, সুখে রাখো। চলো মা লক্ষ্মী তোমার সেবা করি। তো সঙ্গে থাকো বন্ধুরা। এখানে বাসন রয়েছে, বাসন মাজতে হবে। আর এখানে কাকু ফুল তুলে রেখেছে, ফুলটা আর ঘটের জলটা বিসর্জন দেব, আবার নতুন করে ঘট পাতবো, আলপনা দেব নতুন করে। জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে, ঠাকুর নামিয়ে দিয়েছি। এবার ঠাকুরকে গঙ্গা জল দিয়ে লাল শালুক দিয়ে মুছে তারপর সাজিয়ে তারপর তোমাদের কাছে আসছি। তো দেখো আমার ঠাকুর সব কিছু আমি রেডি করে নিয়েছি। দেখো ঠাকুর মোছানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, ফুল কলা ধোয়া হয়ে গেছে, ঠাকুরের খাবার জল নিয়ে এসেছি। আর এখানে চন্দন সেন্ট আর ধূপকাঠি রেখেছি। তো এখন আমি পুজো রেডি করব, আলপনা দেব, তো সঙ্গে থাকো। আলপনা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আলপনা দেওয়া হয়ে গেছে। লক্ষ্মী পা বসিয়ে দিয়েছি, নারায়ণের পা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। বৃষ্টি পড়ছে, তোমাদেরকে পুজো করতে করতে তোমাদেরকে শেয়ার করছি বৃষ্টিটা। মেঘলা মেঘলা করেছে কত, দেখো দেখো। আমি এখন তুলসী তলাটা পুজো করব কি করে, এত বৃষ্টি পড়ছে। তো চলো লক্ষ্মীকে সেবা করে দিই, যদি বৃষ্টি থামে তারপরে পুজো দেব তুলসী তলায়।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান।
পুজোটা কেমন লেগেছে কমেন্টে জানাবে তোমরা।
দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
তো আজকের মতন বিদায় নিলাম মা লক্ষ্মীর ঘর থেকে। আবার সামনে বৃহস্পতিবার আবার দেখা হবে মা লক্ষ্মীর ঘরে। তো চলো, পুজো শেষ হয়ে গেছে, সঙ্গে থাকো বন্ধুরা।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
তুলসীতলা আমার পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গোডাউন ঘর এটা। রান্না করে শ্বশুরকে আর দুটো ভাসুরকে খেতে দিয়ে দিয়েছে। এবার আমরা খাবো শাশুড়ি বউ মিলে। পুজো করে চলে এলাম রান্নাঘরে। তো একটু শরবত জল খাবো, তো বৌমা বানিয়ে দিচ্ছে। রাত্রে রান্না আবার বাকি আছে, পাঁপড় আলু মাখা ডাল।
তো চলো জলটা খেয়ে নিই। বন্ধুরা খেতে বসে গেলাম লক্ষ্মী পুজো করে এসে। তো বৌমা কি রান্না করেছে তখন তোমাদেরকে পাঁপড় দেখিয়েছিলাম। এ দেখো পাঁপড়, আলু মাখা, পটল ভাজা, আলু ভাজা, ডাল। হুম, তো ঘিটা বাদ গেল, ঘিটা আমাদের ঘরে নাই। তো চলো বৌমাও খেতে বসে গেছে। তো চলো খাওয়া শুরু করি। দেখো আমার বৌমাও খাচ্ছে, দেখেছো? আমরা সবসময় দুজনে একসঙ্গেই খাই। আর দুটো বৌমা কবে আসবে তা নেই ঠিক। একটা বৌমা এসছে, আর দুটো বৌমা বাকি আছে। তোমাদের কাছে মেয়ে থাকলে পাঠিয়ে দিও তো। মেয়ে আর কি না, হ্যাঁ দুটো মেয়ে চাই। হ্যাঁ তোমাদের কাছে থাকলে পাঠিয়ে দিও কিন্তু, ইয়ার কি না, শিওর। ঠিক আছে, রাখছি বন্ধুরা। রবি চলে আয় খেতে।
যাচ্ছি যাচ্ছি।
তো বন্ধুরা মটরশুঁটিটা ভিজিয়ে রাখবো, কালকে শুক্রবার, তো কালকে রান্না হবে। তো এই তালটাকে একটু গরম করে রাখবো। আর এখানে মটরশুঁটি মটরটা ভিজিয়ে রেখেছি, কালকে শুক্রবার, কালকে করব। তো আমাদের মটরশুঁটি মটর করা হয় না, অনেক দিন হয়ে গেছে, এক বছর হয়ে গেছে আমাদের মটর খাওয়া হয়নি। তো ভাবছি কালকে করব। তো ভিজিয়ে রাখলাম। আর এই জলটা ফেলবো না, এই জলটাই সিদ্ধ করে, এই জলটাই সিদ্ধ করব, জলটা আর ফেলবো না। ঠিক আছে বন্ধুরা, তেমন ঢাকনা লাগিয়ে রেখে দেবো, শুক্রবার দিনকে সকালে বানাবো। তো এটা একটু গরম করে দিই। হ্যাঁ, তো আজকে বৃহস্পতিবার, ভাবলাম পাটিসাপ করবো, তার পাটিসাপ করলাম না, কারণ ওই আমার শরীরটা এত খারাপ হয়ে গেছে না, দুপুরবেলা খাওয়ার পরে আর সন্ধ্যেবেলা উঠে তোমাদের সঙ্গে দেখা করব, যে শেয়ার করব, বৌমা আটা মাখলো, রুটি করলো, সেগুলো আর শেয়ার করতে পারলাম না। তো চলো বন্ধুরা, খারাপ হয়েছে, আমি ঘুম থেকে উঠে বৌমা রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করলো, আটা মেখে রুটি টুটি করলো, আর আমি তো কাকাকে খেতে দিয়ে দিয়েছি, তোমাদেরকে শেয়ার করলাম। আর এটা গরম করব। হ্যাঁ, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে আসবো।
তো শরীর যদি ভালো থাকে তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, বেল আইকনটিটা বাজিয়ে দিও তোমরা যদি নতুন হও। তো চলো, কাকিমার পাশে থাকার জন্য খুব অনুরোধ করলাম। আর তোমরা ভিডিও দেখছো, খুব খুশি হচ্ছি, খুব খুব ধন্যবাদ তোমাদেরকে। হুম তো চলো, বাই, গুড নাইট।